আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি যে ইস্যুটা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে আমাদের গণ অভ্যুত্থান, এটা নিয়ে অনেকে কথা বলছেন। এজ এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে আমার যে বিষয়গুলো মনে হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করা উচিত। এই আন্দোলনটি আমরা যেভাবে করেছি, যেভাবে সার্থকতা পেয়েছি, এই সার্থকতাকে ধরে রাখতে হলে, এটাকে সাস্টেনেবল করতে হলে আমাদের অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। ছাত্র জনতাকে আমি অনুরোধ করব, আপনারা কিন্তু সহজে মাঠ ছেড়ে যাবেন না। আপনারা ইতোমধ্যে খেয়াল করছেন যে অনেক ব্যাড এলিমেন্টস সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। এরা যখনই সুযোগ পাবে তখন এরা জেগে উঠবে। সুতরাং এদেরকে জেগে উঠতে সুযোগ দেওয়া কোনোভাবে যাবে না, তাহলে আমাদের এই স্বাধীনতা কিন্তু নস্যাৎ হয়ে যাবে। তো সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, আমাদেরকে রাস্তায় থাকতে হবে, সজাগ থাকতে হবে, সোশ্যাল মিডিয়াতে সজাগ থাকতে হবে, সবাইকে ইনফরমেশন শেয়ার করতে হবে। এবং এই চক্রকে যতক্ষণ পর্যন্ত আমরা গুটিয়ে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই স্বাধীনতাকে সাস্টেনেবল করা যাবে না। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে আমি বলছি, ওনারা মাঝে মাঝে কিন্তু বেফাঁস কথা বলে ফেলছেন, এগুলা থেকে আপনারা দূরে থাকবেন, আপনারা সাবধানে কথা বলবেন। আপনাদের বেশি কথা কিন্তু ভালো না। বেশি কথা যে বলতে গিয়ে অনেক সময় আমরা এমন একটা কথা মুখ দিয়ে চলে আসতেছে যে কথাটি পুরা আন্দোলনের স্পিডটাকে নষ্ট করে দিচ্ছে। এটা তো অবশ্যই সত্যি যে বাংলাদেশ এই সতেরো বছরে যেখানে চলে গেছে, সমাজটাকে যেভাবে পরিবর্তিত করা হয়ে গেছে, সমাজের একটা গোষ্ঠীকে যেভাবে এখানে তৈরি করা হয়েছে পুরা বাংলাদেশের বিরুদ্ধে, তাদেরকে পরিষ্কার করতে তো সময় লাগবে। সে সময়টা আমরা সজাগ থাকবো আশা করি। মনে রাখতে হবে যে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে সবাইকে আইডেন্টিফাই করতে হবে। আমি ছাত্র জনতাকে অনুরোধ করব, প্রতিটা স্টেক হোল্ডার ওয়াইজ আপনারা এগুলো আইডেন্টিফাই করুন। যারা আপনাদের আন্দোলনকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সমর্থন করেনি তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বয়কট করুন, তাদের বিরুদ্ধে মেজার্স নেওয়া হোক, তাদেরকে আইসোলেটেড করে ফেলা হোক। তাহলে আমরা আমাদের যে সার্থকতা চিন্তা করছি, বৈষম্যহীনতার কথা চিন্তা করছি, সেগুলো আমরা অর্জন করতে পারব। আমি আশা করব যে আমি আজকে দুটো কথা বলেছি। একটা হলো আপনারা রাস্তা থেকে সরে যাবেন না, আপনাদেরকে রাস্তায় থাকতে হবে, আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না রাস্তায় স্থিতিশীলতা না আসবে ততক্ষণ পর্যন্ত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা এর মধ্যে অনেকগুলো কাজ করতে হবে, যেটা বললাম এই স্বাধীনতার পেছনে আপনারা যারা কাজ করেছেন, আপনাদেরকে যারা সহযোগিতা করেছে, আর যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেনি তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে বয়কট করে, তাদেরকে আইসোলেটেড করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।